আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আমাদের কাছে অসংখ্য রোগী আসছেন দূর দূরান্ত থেকে, এমনকি দেশের বাইরে থেকে অনেক রোগী আসছেন, যাদের তাদের জীবনের যে কথাগুলো সেগুলো আপনারা অলরেডি দেখেছেন। তারা তাদের জীবনের কথাগুলো আপনাদের সাথে অনেকেই শেয়ার করার চেষ্টা করেন। তাদের জীবনে এমন অনেক কিছু আছে, অনেক সফলতা আছে যেগুলো তারা আপনাদের সাথে শেয়ার করেন, এবং অনেক ভুল কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো হয়তো তাদের ওই মুহূর্তে করাটা ঠিক ছিল না বা ভুল ডিসিশন ছিল, সেগুলো তারা আপনাদের সাথে শেয়ার করেন। এর একটাই কারণ, সেটা হচ্ছে যাতে আপনাদের জীবনে ঠিক এমন ভুলগুলো না হয়। সো দর্শক, আজকে আমাদের সাথে সেটে এখানে উপস্থিত আছেন আমাদের একজন বোন, যিনি আমাদের এই শ্যামলী DPRC হসপিটাল এর খুব কাছেই ওনার বাসা। তো আমার এই বোনটি হচ্ছে গত দীর্ঘদিন যাবত ওনার হাঁটু ব্যথা জনিত সমস্যায় ভুগছিলেন। পাশাপাশি ওনার ক্যালকেনিয়াল স্পার, পায়ের গোড়ালিতে ওনার কিছু হাড় বেড়ে গিয়েছিল, তো সেটার জন্য উনি ভুগছিলেন বেশ কিছুদিন থেকে। তো পরবর্তীতে যখন জানতে পারেন যে বাসার এত কাছে ওনার একটা ট্রিটমেন্ট এরকম ভালো একটা সুন্দর ব্যবস্থা আছে, সরাসরি চলে আসেন স্যারের কাছে এবং স্যারের আন্ডারে থেকে কিছুদিন ট্রিটমেন্টও নিয়েছেন। সো এখন আলহামদুলিল্লাহ আমার এই বোনটি খুব ভালো আছেন। আসুন দর্শক, একটু কথা বলি সেই প্রথম থেকে শেষ পর্যন্ত যে কি হয়েছিল, কি কি ট্রিটমেন্ট নিয়েছিলেন, কিভাবে এর সন্ধান পেয়েছেন, সবকিছু ওনার কাছ থেকে একটু জানবো। তার আগে একটু পরিচিত হয়নি ওনার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি আমি ফারজানা আক্তার।
আপনার নামটা যদি একটু বলেন। আচ্ছা
আমি শ্যামলী বাবা রোডেই থাকি, ওখান থেকে এখানে আসা স্যারের ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা।
আমি আজকে অনেক দিন থেকে প্রায় ছয় মাস হবে একটু একটু ব্যথা, আমি ওটা ফিল করি নাই, ওভাবে গুরুত্বও দেইনি, যেহেতু বাসায় প্রচুর কাজ, বাচ্চাও বেশি, এর জন্য সারাক্ষণ নিজে নিজে চেষ্টা করতাম যে কিভাবে কি করলে সারবে।
হুম হুম হুম
আমার কোমরেও প্রবলেম একটু, হাঁটুতে প্রচুর ব্যথা, পায়ের নিচে গোড়ালিতে হাড় বেড়েছে, এগুলো আমি নিজে কিছুই বুঝতাম না।
আচ্ছা, মানে ছয় মাস আগে পর্যন্ত আপনি মোটামুটি ভালো ছিলেন, সুস্থ ছিলেন, স্বাভাবিক সব কাজই করতে পারতেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা জানি যে আপনার তিনজন সন্তান আছে, তো পুরো সংসার আপনি একাই হ্যান্ডেল করতেন, পুরোটাকে আপনি একাই সামলে রাখতেন সবসময়।
জি। হ্যাঁ, আমার আমার শাশুড়ি আছেন, হেল্প করে, কিন্তু তারপরে বাচ্চা যেহেতু থাকলে আমার হেল্পটা বেশি লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই। সো ছয় মাস আগে থেকে মানে হঠাৎ করে কি মানে প্রথমে কি হাঁটু থেকে শুরু হয়েছিল ব্যথাটা?
না, আমার কোমরের থেকে ব্যথা একটু একটু।
আচ্ছা।
তো দেখতাম কোমরে যখন ব্যথা করতো, একটু কাজ করলে, বাচ্চা কোলে নিলে খুব ব্যথা হতো। পরে আমি গরমের জন্য সেক দেওয়ার জন্য একটা হট ওয়াটার ব্যাগ কিনে নিলাম, ওটা দিয়ে যখন সেক দিতাম তখন একটু রিলিফ পেতাম।
হুম হুম হুম
পরে আবার কিছুক্ষণ পরে আবার দেখা যেত ব্যথা বেড়ে যেত।
হুম হুম।
পরে ওইটাকে এভাবে আর গুরুত্ব দেইনি।
কিন্তু দেখছেন যে ব্যথাটা কন্টিনিউয়াসলি আছে।
ব্যথা হ্যাঁ আছে, আমি কিওর করলে একটু কমতেছে, আর নয়তো চলে বাড়তেছে।
হুম হুম।
আমি নাপা খেতাম যখনই বেশি ব্যথা হতো।
বাট প্রাথমিকভাবে এটার জন্য কি কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন তখন?
না, ওইভাবে এখনো যাওয়া হয়নি, যাইনি।
তখনও পর্যন্ত যাননি।
হ্যাঁ, পরে দেখলাম যে আস্তে আস্তে হাঁটুতে ব্যথা হচ্ছে হঠাৎ করে, হাঁটুর নিচে ব্যথা পাচ্ছে, পা সোজা করতে পারছি না, ইভেন বসলে দাঁড়ালে পায়ে ব্যথা পাচ্ছি, জোরে হাঁটলে পায়ে ব্যথা পাচ্ছি, হাঁটুর বাটিটার মধ্যে মনে হচ্ছে পেইন।
আচ্ছা আচ্ছা।
পরে আমি ওইটাতেও গরম সেক দিলাম, দেখলাম একদিন দিচ্ছি ব্যথা আর একটু কমতেছে, আবার যা তাই।
হুম হুম। আচ্ছা।
বিশেষ করে রাতের দিকে ব্যথাটা বেশি বেড়ে যেত।
পার্মানেন্ট কোনো সলিউশন পাচ্ছিলেন না।
না। পরে আবার দেখলাম আস্তে আস্তে এখন দেখি সকালে ঘুম থেকে উঠতে পারি না, পাড়া দিতে পারি না। মেয়েকে স্কুলে নিয়ে যাব, আমি রীতিমতো ভয়ে কয়েকদিন স্কুলও মিস দিয়েছি যে আমি উঠে দাঁড়াতে পারছি না, পায়ের গোড়ালিতে এত ব্যথা, মনে হচ্ছে পা ফুলে গেছে, অথচ আমি পাড়া দিতে পারছি না, কিন্তু বাইরে থেকে কিছু দেখতেও পাচ্ছি না।
কি হলো? হুম হুম হুম
পরে এটার জন্য আমি রেগুলার তেল মালিশ করতাম। এমনি ফার্মেসি থেকে দু একটা ব্যথার জন্য ব্যথানাশক ক্রিম কিনে নিয়ে এসে পায়ে লাগাই, সেটাতেও কাজ হয়নি।
হুম
পরে একদিন এত বেশি ব্যথা, পরে আমি সার্চ দিলাম ইউটিউবে, আমার হাজবেন্ড, হ্যাঁ সার্চ দিলাম, হ্যাঁ আমার হাজবেন্ডকে বললাম, ও অফিসে বসে সার্চ দিয়ে দেখলো যে ফিজিওথেরাপিস্ট, প্রথমে অর্থোপেডিক্স এর ডক্টর, তারপরে ফিজিওথেরাপিস্ট।
হুম হুম মানে রোগের সিনড্রোম সহজে কোনো কিছু পাওয়া যায় কিনা। হুম হুম হুম
তো উনি বললো যে আগে দেখি খুঁজে, পরে তোমাকে ডক্টর দেখাবো।
হুম
পরে বাই চান্স সেদিন ঘুরতে ঘুরতে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আমার অন্য একটা কাজে, তো দেখলাম এই হসপিটালটা, এখানে ফিজিওথেরাপিস্ট লিখা। পরে আমি আসি, ওনাদের সাথে কথা বলে আমি বাসায় চলে যাই। পরে বাসায় গিয়ে আমি আবার ভিডিও দেখার জন্য সার্চ দিই হসপিটালের নাম দিয়ে।
আচ্ছা। হুম হুম হুম
পরে তো দেখি ইউটিউব ভরা স্যারের ভিডিও। আমার হাজবেন্ড দেখেও, হ্যাঁ হ্যাঁ আমার হাজবেন্ড তো দেখে রাতের মধ্যে সব কমপ্লিট করে ফেলছে, ডিসিশন কালকে আমরা এখানে আসবো।
যে বাসার এত কাছে অথচ আমি এতদিন জানি না। হুম
দেন নেক্সট দিন আমরা আসি, দুইজন মিলে দেখাই, স্যারের সাথে কথা বলি, তারপরে স্যার কিছু টেস্ট করতে দেয়, টেস্টের রিপোর্ট পেয়ে যাই পরের দিনে আলহামদুলিল্লাহ। তারপরে তো জানতে পারি কত প্রবলেমে আছি, কোমরের প্রবলেম, হাঁটুতে অস্টিওআর্থারাইটিস, ক্লিনিক্যাল স্পার যেটা বলে, পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি, এটা আমি জানতামই না যে এই ধরনের কোনো রোগ হতে পারে।
হুম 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 আচ্ছা। হুম হুম
পরে আমি তো জেনে মানে পুরো হতাশায় চলে গেলাম যে কিভাবে এত রোগ নিয়ে এতটুকু বয়সেই।
হুম হুম
যাক, হ্যাঁ স্যার বলেছেন যে সমস্যা নেই, আপনি প্রাথমিক স্টেজে আছেন, আমাদের কিছু থেরাপি নিলে, ওষুধ নিলে আপনি ঠিক হয়ে যাবেন।
স্যার কিছু বলেননি যে এটা কোনো ব্যাপার না? হুম হুম আচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, এই কথা শুনে ভরসা পেয়ে আমি পরের দিন থেকে স্টার্ট করি থেরাপি নেওয়া।
হুম হুম
তা আলহামদুলিল্লাহ থেরাপি নেওয়ার পরে আজকে মনে হয় আমার চোদ্দ দিন থেরাপি।
আচ্ছা, আপনার বাসা যেহেতু কাছে, বাসা থেকে এসে এসে থেরাপি নিচ্ছেন।
হ্যাঁ আমি ডেইলি এসে দিচ্ছি, হ্যাঁ তো ডেইলি এসে দিচ্ছি, আলহামদুলিল্লাহ ছয় এই পনেরো দিনেই মনে হচ্ছে ব্যথা অনেকটা রিলিফ।
আচ্ছা, মানে সেই হাঁটু ব্যথা এবং হচ্ছে হাঁটলে একটা দীর্ঘ সময় হাঁটলে যেরকম বা সকালে ঘুম থেকে উঠলে যে প্রচন্ড পেইনটা ছিল অনেকটুকুই কমে গেছে এবং এখন কনফিডেন্স লেভেলটা অনেকটুকু বেড়ে গেছে।
হ্যাঁ হাঁটু ব্যথা এখন, হ্যাঁ ওইটা এখন কমে গেছে আলহামদুলিল্লাহ, অনেকটাই কমে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি ওইভাবে আর ভয় পাচ্ছি না এখন, যে সকালবেলা ঘুম থেকে উঠে পাড়া দিব ওই মানে এই টেনশনটা আমার হচ্ছে না, আমি ডিরেক্ট বিছানা থেকে নামতে পারতেছি।
হুম হুম হুম
কিন্তু আলহামদুলিল্লাহ হ্যাঁ হাঁটু ব্যথাটাও খুব খুবই পেইন, আমি তো পুরো হতাশায় চলে গেছিলাম।
আলহামদুলিল্লাহ।
দেখলাম আলহামদুলিল্লাহ হাঁটু ব্যথাটাও অনেকটা রিলিফ এখন।
এই যে আপনার জীবনে যে একটা ছোট্ট একটা ঘটনা, ছোট্ট বলবো না আসলে এটা বড়ই একটা ঘটনা, যে একটা শিক্ষা, যে আমার মানে যখনই আসলে সমস্যা, যদি আপনি তখনই একজন এক্সপার্টের কাছে যেতে পারেন, সঠিক একজন এক্সপার্টের কাছে, এবং আপনার রোগটা যদি সঠিক সময় নির্ণয় হয়, আপনার রোগ সারাটা কিন্তু আসলে খুব বেশি সময় লাগে না।
হ্যাঁ সময় লাগবে না। হ্যাঁ
সো আপনার এই অভিজ্ঞতার আলোকে আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন, অসংখ্য বোন আছেন, মা আছেন, যারা দীর্ঘদিন যাবত এরকম বিভিন্ন ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য সাজেশনমূলক কিছু বলবেন আপনি?
জি, আমি বলতে চাইছি আমরা আসলে অনেকে বুঝিই না যে কোন ডক্টরের কাছে আমার যাওয়া উচিত। এটা নিয়ে একটু আরেকটু চিন্তা ভাবনা করে তারপর আমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত। আমরা হুট করে আশেপাশের কোনো ডক্টর থাকলে আমরা ওখানে চলে যাই, দেন ওনাদের সাথে সব শেয়ার করে আসলে দিন শেষে আমাদের ব্যথা যেমন তেমনই ছিল। ইভেন আমার আম্মুর ক্ষেত্রেও তাই, আমরা বুঝিনি যে আমার আম্মুর হাড়ের প্রবলেম।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেক ডক্টর দেখিয়েছি, অনেক ওষুধ খাইয়েছি, কোনো কাজ হয়নি। এখন তো আমি চিন্তা করেছি এখান থেকে গিয়ে আমার আম্মুকে নিয়ে আবার আসবো।
মানে কনফিডেন্স লেভেলটা এতটুকু বেড়ে গেছে।
হ্যাঁ, যে আলহামদুলিল্লাহ ওনারটাও হয়তো ঠিক হবে।
হুম, আলহামদুলিল্লাহ। তার মানে আপনার কথার থিমটা মূলত হচ্ছে যে যখনই সমস্যা হবে আগে আপনারা অ্যানালাইসিস করেন, বিচার বিবেচনা করেন, দেন ডিসিশন নেন যে আপনি আসলে কি করবেন এবং সঠিক।
হ্যাঁ, খোঁজ খবর নিতে হবে একটু। হ্যাঁ, সেটাই। হ্যাঁ, হুট করে কোনো ডক্টরের কাছে চলে যাওয়াটা ভালো ডিসিশন না, এটাতে টাকারও যেমন লস, তেমনি নিজের ক্ষতিটাও বৃদ্ধি হয় দিন দিন।
হ্যাঁ অবশ্যই। হুম হুম, আলহামদুলিল্লাহ। এই যে আপনি যে মাঝে মাঝে আপনি যখন আসতেন, গত চোদ্দ দিন থেকে আসেন, আপনার সাথে তো আরো অনেক পেশেন্টকে আপনি দেখতেন যে, যে তারা হয়তো ট্রিটমেন্ট নিচ্ছে, তাদের সাথে কখনো কথা হয়েছে আপনার?
হ্যাঁ। হ্যাঁ, কথা হয়েছে। আমি অলরেডি দুই তিন জনের সাথে কথা বলেছি। একদিন হয়তো সেদিন দেখলাম উনি আসতেছেন না, ওনার ব্যথাটা রিলিফ হয়ে গেছে, এজন্য উনি থেরাপি বন্ধ করে চলে গেছেন।
আচ্ছা আচ্ছা।
আরেকজনের কথা শুনলাম উনি অ্যাডমিট হয়েছেন, কিন্তু আলহামদুলিল্লাহ উনিও নাকি এখন ভালো পথে। উনি ফার্স্ট দিন আমি যেদিন আসছি উনি দেখছি অনেক অসুস্থ, ব্যথা পাচ্ছিলেন, বলতেছিলেন যে আমি কি করব।
হুম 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 হুম।
এখন শুনলাম উনি না তাড়াতাড়ি রিলিফ হয়ে যাবে এখান থেকে, মানে চলে যাবে বাসায়।
তার মানে এই সব কিছু সিনারিও দেখে আপনার নিজের কনফিডেন্স যেমন বেড়েছে, আপনিও চেষ্টা করছেন যে আপনার মাকেও আপনি ট্রিটমেন্ট করাবেন।
হ্যাঁ, নিয়ে আসবো, হ্যাঁ।
তো খুব সুন্দর বলেছেন। দর্শক শুনলেন তো, একটা সুন্দর একটা অভিজ্ঞতার কথা শুনলাম আমরা। সো আমাদের এরকম মাঝে এরকম অসংখ্য মানুষ আছেন, আমরা আসলে বিভিন্ন কমেন্টস পাই, বিভিন্ন ফোন পাই, বিভিন্ন রোগীর সাথে আমরা কথা বলি। আসলে এত কথা আপনাদের সামনে আসলে বলে বোঝানো সম্ভব না, মানুষের আসলে এত কষ্ট থাকে। বাট আমার কথা হচ্ছে যে আমরা চিকিৎসা করি বা না করি, অন্তত বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে আমার রোগটা কি বা আদৌ আসলে আমার ভালো হওয়া সম্ভব কিনা। আর যদি একবার রোগটা ধরা পড়ে যায়, চিকিৎসা কিন্তু খুব সহজে আসলে হয়ে যায়। তো যেটা আপনারা এর আগেও দেখেছেন, অসংখ্য মানুষ এসেছেন, সুস্থ হয়েছেন, স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। তো যাই হোক, কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই বোনটির জন্য, যাতে উনি জীবনে বাকিটা দিন এরকমটাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।